নমস্কার বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরের আরও একটি নূতন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে আমি বানাবো ট্যাংরা মাছের ঝাল। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সবাইয়ের ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সুস্থ থাকুন। আর এই ট্যাংরা মাছের ঝালটা আমি কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর নতুন গৃহিণীদের উদ্দেশ্যে থাকছে কিছু কিছু ছোট ছোট ট্রিক্স অ্যান্ড টিপস। মাছটা লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এই সময় চাইলে মাছের গায়ে একটু সরিষার তেলও দিয়ে দিতে পারেন। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। রান্নাটা কিন্তু আমি এখানে সরিষার তেলেই বানাবো। এবার একে একে ট্যাংরা মাছটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ট্যাংরা মাছটা এপিট ওপিট আমি ভালো করে ভেজে নেব। ট্যাংরা মাছ সবাই পছন্দ করে, আর এই রকম ট্যাংরা মাছের ঝাল বানিয়ে দিলে বাড়ির সবাই ভীষণ ভীষণ খুশি হবে, বাচ্চা থেকে বড় সবাইয়েরই মুখে হাসি ফুটবে। মাছটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। মাছের গায়ে একটু তেল মাখিয়ে নিলে অনেক সময় মাছ তেলে দিলে যে তেল গায়ে ছিটকে আসে সেটা হওয়ার সম্ভাবনা কম থাকে। তাই আপনারা মাছ ভাজার সময় লবণ আর হলুদের সঙ্গে চাইলে একটু সরিষার তেল মাখিয়ে নিতে পারেন। এইগুলোই নতুন গৃহিণীদের উদ্দেশ্যে ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। মাছগুলো উঠিয়ে নিলাম আর এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা কুচি করে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, এই জন্য এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর রেগুলার ইউজের মশলাগুলো এখানে একে একে ব্যবহার করব। লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে। টমেটোটাও ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছেন টমেটোটা বেশ নরম হয়ে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আরও কিছু মশলা এখানে আমি যোগ করব।
এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কাজু বাটা, এক চামচ কাজু বাটা, এক চামচ পোস্ত বাটা আর এক চামচ চার মগজ বাটা। এখানে ছোট চা চামচের এক চামচের কথা আমি বলছি। এইভাবে মশলাটা দিয়ে ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে যেহেতু আমার মাছের পরিমাণটা কম, সেহেতু এই রকম মশলা আমি ব্যবহার করছি। আপনারা যদি বেশি মাছ ব্যবহার করেন তখন কিন্তু সেই হিসাবে আপনাদেরকে মশলা ইউজ করতে হবে। আর মশলাটা কষানোর সময় যদি আমরা এখানে অল্প একটু জল ব্যবহার করি তাহলে মশলাটা ভালোভাবে কষানো হয়। আর আমি এখানে সব মশলাগুলো কিন্তু শিলেই বেটেছি। শিলে বাটা মশলায় অনেক স্বাদটা অনেক ভালো হয়, তাই শিলে বাটা মশলা দিয়েই রান্নাটা করার চেষ্টা করবেন। এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সাইড দিয়ে যখন তেল ছেড়ে দেবে, তারপর এখানে আমি দিয়ে দেবো এক চামচ টক দই। টক দইটা আগে থেকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে নতুন গৃহিণীদের জন্য একটি ছোট্ট টিপস, টক দই কিন্তু ঠান্ডা দেবেন না। এখানে আমি এক টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। টক দইটা আগে থেকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা ফ্রিজ থেকে বার করে রুম টেম্পারেচারে এনে তারপর সেই টক দইটা রান্নাতে ব্যবহার করতে হবে। আর এখানে আরেকটা কথা বলি, এখানে গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে কখনোই টক দইটা দেবেন না। টক দইটা দেওয়ার সময় সব সময় গ্যাসের আঁচটা লোতে রেখে দেবেন। আবারও টক দইটা দিয়ে ভালোভাবে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর স্বাদের ব্যালেন্সের জন্য এখানে একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করব। আর তারপর ঝোলটা ফুটে উঠলে ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। যে কোনো বিশেষ অনুষ্ঠানে বা ছুটির দিনে এইভাবে রান্নাটা একবার হলেও বানানোর রিকোয়েস্ট রইল। আশা করি ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বরাবরের মতো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবেন। এরপর এখানে আমি একটা বাটা মশলা ব্যবহার করেছি, গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি একটু শিলে বেটে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। এইভাবে মাছটা তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিলাম। ট্যাংরা মাছের ঝাল আমার রেডি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।